হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের একটি তাতাল রাখার হোল্ডার বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের প্রয়োজন হবে এক টুকরো কাঠের টুকরো, কিছু তার, একটা ব্রেক এবং একটা স্প্রিং। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি স্প্রিংটাকে এখানে ঢুকে নিব, ভালোভাবে ঢুকাতে হবে। পরে স্প্রিংটাকে এটার সাথে ভালোভাবে বেঁধে দিতে হবে। দেখুন গাইস, তো হয়ে গেল আমাদের একটি তাতাল রাখার হোল্ডার। তো এইভাবে এখানে তাতাল রাখা যাবে। তো আমি এখানে এখানে একটু রাং গলিয়ে নিব। দেখুন গাইস, এখন এটার সাহায্যে সহজেই এখানে তাতাল রাখা যাবে এবং এটার মাধ্যমে এখানে সোল্ডারিং করা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।